গোবিন্দ বলে দু ঘোটা করে গোবিন্দের চরণে দিতে পারলাম না মা আমাদের ঘরের বাতিনি আমাদের ঘরের বাতিনি কানা দশটা ইন্দ্রিয় আর ছটা ডিপু কাম ক্রোধ লোভ মোহ মদ মৎসর্য দশটা ইন্দ্রিয় চক্ষু কর্ণ নাসিকা পাদ বাগপানি পার যা কিছু আমরা জগতে করি নিজেকে ভালো রাখার জন্য করি ভগবানকে ভালো রাখার জন্য কয়জনে করি মন্দিরে তো আমরা সবাই যা সবাই গিয়ে নিজের কষ্টের কথা নিজের দুঃখের কথা ভগবানকে গিয়ে জানিয়ে আসছি কখনো মন্দিরে গিয়ে বলি না প্রভু আমার যা হয় হো তুমি ভালো আছো তো হরিদাস ঠাকুর যখন বাইশটা বাজারের ঘাত সহ্য করছে সহ্য করার পরেও কিন্তু বলছি প্রভু আমার যা হয় আমি যদি মনেও যা আমার দেহটা যদি খরচ চাওয়া তাই আমাদের ঘরের বাদিনী কাম ক্রোধ লোভ মোহমদ যাদের জন্য আসতে পারি না গোবিন্দ চরণ কাম মানে হচ্ছে কামনা বাসনা অমায়রা আমাদের চাওয়ার শেষ নেই গো শেষ নেই আজকে বাড়ি হয়েছে তো কালকে গাড়ি চাই আজকে একতলা বাড়ি হয়েছে মানে দুই তলা আমার বাড়ি চায় যাদের তলা বাড়বে তাদের জ্বালাও বাড়বে হরি বলে জগতে তারাই তো ধনী যারা কৃষ্ণ ধনে ধনী এই জগতে বিশ্ব ব্রহ্মাণ্ডে তারাই ধনী যারা কৃষ্ণ ধনী তাই যারা ভক্ত তারা ভগবানের কাছে কিছু চায় না মা গোবিন্দ পদ্ম ছাড়া যদি কোন ভক্ত যারা ভগবানকে ভালোবাসে যদি কেউ ভগবানের চরণে বিষয়ে সুখ চেয়ে নেয় বলে আমি সেই মূর্খে কেন বিষয় দিব সব মৃত দিয়ে আমি এই বিষয় বলাইব যদি আমার চরণে এসে যদি কেউ আমার চরণ স্বভাব যদি না পেয়ে যদি না চেয়ে যদি কামনা বাসনা বাড়ি গাড়ি টাকা পয়সা যদি কেউ চেয়ে নেয় আমি তাকে সেই মূর্খকে কোনো দিন টাকা পয়সা ধন সম্পদ দেব না আমি সব চরণামৃত দি এই বিষয় ভুলিয়ে দেব রাধে রাধে ভক্তির চাওয়া হরিব তাই আজকে এই বাদিনীর ঘর থেকে যে আমরা আসতে পেরেছি ভক্ত সঙ্গ করতে পারছে আমাদের অনেক বড় পাওনা মা কারণ এই বাদিনীর ঘর থেকে তো আমরা আসতে পারি না রাধে রাধে তাই আজকে রাধারানী বলছে সখিরে একটি কৃপা করে বনে যা বনে আমি না হয় যাবো তাহলে আমাকে কি দিবি বলে আমার গলার যে গজমতি হার আমি তোকে দেবো বলে এই গজমতি নিয়ে আমি কি করব গজমতি হার নিয়ে আমি কি করবো গজমতি আর গজ প্রথম দুটো অক্ষর বাদ দুটো অক্ষর বাদ দিয়ে দে মাঝখানে থাকলো কি মতি রাধে এই করে দি যেন মতি থাকে যুগল চরণে থাকে যুগল চদরে থাকে

তখন রাধারানী বলছে সমসম তুলসী পরে সময় বুঝিয়া সরস হইয়া মিলিবি না তুলসী সময় বুঝিয়া সরস হইয়া মিলিবি না সময় বুঝিয়া